সেলিব্রিটি হয়েও চোর, বাটপার, এই জানোয়ারের বাচ্চা একটা চোর, একটা বাটপার। এই চোরকে সবাই চিনে রাখেন, কম বেশি অনেকেই হয়তো ওনাকে চেনেন, এই চোরটাকে সবাই চিনে রাখেন। সেলিব্রিটি হইয়াও মানুষ এমন চোর, বাটপার, ছ্যাঁচড়া কিভাবে হয়, সবাই এইটাকে চিনে রাখেন। আমি অনেকদিন চুপ ছিলাম, আর চুপ থাকা সম্ভব না। একটা ছ্যাঁচড়া, একটা জানোয়ার, ওরে আমি অনেক দিন ওয়ার্নিং দিছি, তারপরও ও শুধরায় নাই। ওর ব্যাপারটা আমি আপনাদের সবার সাথে বলতেছি, একটু ওয়েট করেন। মেইনলি ওর নাম হচ্ছে নাইম খান তুর্য। মোটামুটি 2017-18 থেকে ওর সাথে আমার অনেক ভালো রিলেশন, আমাদের সবারই অনেক ভালো রিলেশন ছিল। এরপরে মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, কথাবার্তা হয় নাই। হুট করে এই জানুয়ারি মাস থেকে ওর সাথে আমার মোটামুটি মাঝে মাঝে হাই হ্যালো হতো, কথা হয়েছে জানুয়ারি মাস থেকে। এরপরে ও হঠাৎ করে আমাকে কল করে বলে একদিন, আপু আমি অনেক বিপদে পড়ছি, আমি শুটে আছি। সে এমন সেলিব্রিটি, সে অল টাইম শুটে থাকে, তো এমন পরিচিত ছিল, এই জন্য আমি টাকাটা পাঠাইছি। ও নাকি অনেক বিপদে পড়ছে, আশেপাশে কোনো লোডের দোকান নাই, কিচ্ছু নাই। তো বিপদে যেহেতু পড়ছে, আমিও একটা মানুষ, তার সাথে আমার পরিচয় আছে, একদম এমার্জেন্সি আমার কাছে টাকা চাইছিল। ঘটনা জানুয়ারি মাসের, জানুয়ারি মাসে টাকা নিয়েছে, টাকার বয়স প্রায় 10 মাস। সেন্ড করে দিচ্ছি, আশেপাশে কোনো দোকান নাই আর আমি শুটে আছি, বের হওয়া সম্ভব না। এরপরে টাকাটা দিলাম। পরে আরও একদিন আমার কাছ থেকে লোড টোড এরকম টুকটাক, নগদে এত টাকা আছে, নগদে 200 টাকা আছে পাঠাও, এরকম করতে করতে আমার তার কাছে প্রায় 2000 টাকা মতো হয়। এরপরে আমি যখন তার কাছে মানে টাকাটা চাই নাই, যেহেতু সে পরিচিত, এরপরে যখন চাওয়া শুরু করি অনেকদিন পরে যে দিচ্ছে না দিচ্ছে না, পরে ঘুরাইতেছে আজকে দেবো কালকে দেবো এখনই দিতেছি। হ্যাঁ, তারপরে তারে মেসেজ করলে ফোন ঢোকে না, কল করলে ফোন ঢোকে না, ফোন বন্ধ করে রাখে, ফরওয়ার্ড করে রাখে। মেসেঞ্জার তাকে আমি অ্যাক্টিভ দেখি বা রেস্ট্রিক্টেড করে রাখছে, আমাকে হচ্ছে আমার মেসেজ তার পর্যন্ত পৌঁছায় না, কল ঢোকে না, হোয়াটসঅ্যাপে কল ঢোকে না। আবার মাঝে মাঝে ফোন ঢোকে, তখন হচ্ছে ফরওয়ার্ড করা থাকে। আবার যদি ধরে তাহলে বলে, বোন আমি তোমাকে তুমি আমার বোন, ভরসাই করতে পারো, এমনভাবে কথা বলে। এই বাটপার জানোয়ারের বাচ্চাগুলার কথাবার্তা এমন মধুর হয় যে আপনি গলে যেতে বাধ্য। এরপরে হচ্ছে তাকে যতবারই কল করি ধরে, বা অন্য নাম্বার থেকে কল করলে ধরে, বলে বোন আমি তোমাকে এখন দিতেছি, আমি যদি কালকে না দেই, তুমি আমার নামটা উল্টেই রাখো, তুমি আমাকে যা বলার বললো, মানে এমনভাবে তারা বলে। বলে কি আমি তোমাকে এই এখনই বের হয়ে দিচ্ছি, ওদিকে একটু পরে ফোন দিলে ফোন বন্ধ। যাই হোক, টাকাটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে বিশ্বাসটা। আর সবাই কষ্ট করে টাকা ইনকাম করে। হ্যাঁ, একটা ভালো সম্পর্ক আমি এভাবে নষ্ট করতে চাচ্ছিলাম না। তাকে মানে ওয়ার্নিংও দিছিলাম লাস্টে, কিন্তু সে কোনো মেসেজই সিন করে না। আর এখন তার সাথে আমার যোগাযোগ নেই, কিচ্ছু নেই। এত বড় চোরের বাচ্চা চোরটা আমার টাকা মারছে, মাইরা এখন আর ফোন টোন নাই, খোঁজখবর নাই, কিছু নাই। জানোয়ার একটা, দুই একটা নাটকের সাইড ক্যারেক্টার কইরা নিজের যে কি মনে করে বুঝি না ভাই। আমি আরও শুনছি আমাদের প্যানেলের অনেকের কাছেই টাকা চাইছে, বিপদে পড়ছি বা তোমাকে সেলিব্রিটি বানাই দেবো বা হচ্ছে একটা শ্যুট আছে শ্যুট করবা টাকার বিনিময়ে। তো এরকম বইলে বইলে অনেকের কাছ থেকে টাকা নেয়। হ্যাঁ, আমার আন্টি ছিল, আমার রিলেটিভ, তার কাছে অনেকে টাকা চাইছে একটা ফান্ডের কথা বইলা। এই পোস্টটা করার মানে এইটা যে কেউ এর ফাঁদে পা দিবেন না, পারলে সামনে পারলে দুই একটা জুতার বাড়ি মারবেন। আমি চাই এই পোস্টটা ওর পর্যন্ত পৌঁছাক, ও দেখুক নির্লজ্জ বেহায়ার কার্যকলাপ, সব প্রমাণ সহ দিলাম আপনাদেরকে।